আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা ছোট্ট সন্তানকে বলে, সন্তান তোরে মাদ্রাসায় ভর্তি করামু।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা ছোট্ট সন্তানকে বলে, সন্তান তোরে মাদ্রাসায় ভর্তি করামু।
সন্তান বলে, মা ঠিক আছে, আমার মাদ্রাসায় ভর্তি করাইবা কোনো আপত্তি নেই, মাদ্রাসার মধ্যে আমি পড়তে রাজি আছি।
সন্তান বলে, মা ঠিক আছে, আমার মাদ্রাসায় ভর্তি করাইবা কোনো আপত্তি নেই, মাদ্রাসার মধ্যে আমি পড়তে রাজি আছি।
মা কয়, সন্তান যা মাদ্রাসায় পড়বার জন্য যা, তোর একটা ওসিয়ত করে দেই, তোর তো বাবা নাই।
মা কয়, সন্তান যা মাদ্রাসায় পড়বার জন্য যা, তোর একটা ওসিয়ত করে দেই, তোর তো বাবা নাই।
হে সন্তান আমার, আমি গরিব মা, তোকে দেওয়ার মতো আমার হাতের মধ্যে কোনো কিছু নাই, তবে একটা ছোট্ট স্বর্ণের টুকরা আছে।
হে সন্তান আমার, আমি গরিব মা, তোকে দেওয়ার মতো আমার হাতের মধ্যে কোনো কিছু নাই, তবে একটা ছোট্ট স্বর্ণের টুকরা আছে।
এই স্বর্ণের টুকরাটা বুকের মধ্যে মা সেলাই করিয়া বগলের নিচে দিয়া দিয়া বলে, যা, তবে সাবধান, জীবনে কোনোদিন কারোর সাথে মিথ্যা কথা বলবি না।
এই স্বর্ণের টুকরাটা বুকের মধ্যে মা সেলাই করিয়ে বগলের নিচে দিয়া দিয়া বলে, যা, সাবধান, জীবনে কোনোদিন কারোর সাথে মিথ্যা কথা বলবি না।
মিথ্যাবাদীরা জাহান্নামে যায়।
মিথ্যাবাদীরা জাহান্নামে যায়।
সাবধান, যত বড় বিপদের মধ্যেই বড় মিথ্যা কথা কিন্তু বলতে পারবা না।
সাবধান, যত বড় বিপদের মধ্যেই বড় মিথ্যা কথা কিন্তু বলতে পারবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা মিথ্যা কথা আমি বলবো না।
কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা মিথ্যা কথা আমি বলবো না।
লম্বা পথ রওনা দিছি, মাদ্রাসায় যাবে।
লম্বা পথ রওনা দিছি, মাদ্রাসায় যাবে।
যেতে যেতে মরু প্রান্তে যখন চলে গেল, হঠাৎ ডাকাত দল আক্রমণ করে বলল, হে বাচ্চা, তোর নামটা কি বল?
যেতে যেতে মরুপ্রান্তে যখন চলে গেল, হঠাৎ ডাকাত দল আক্রমণ করে বলল, হে বাচ্চা, তোর নামটা কি বল?
বলে, আমার নাম আব্দুল কাদের।
আমার নাম আব্দুল কাদের।
হে আব্দুল কাদের, আমরা ডাকাত দল, তোর সাথে যা আছে সব কিছু বের করে দে।
হে আব্দুল কাদের, আমরা ডাকাত দল, তোর সাথে যা আছে সব কিছু বের করে দে।
আব্দুল কাদের জিলানী বলে, আমার কাছে তেমন কোনো কিছু নাই, আমার গাট্টির মধ্যে যা আছে কিছু পানি, কিছু কাপড়, আর আমার মা কিছু খাবার দিছে, মাদ্রাসায় যাইতেছি।
আব্দুল কাদের জিলানী বলে, আমার কাছে তেমন কোনো কিছু নাই, আমার গাছটির মধ্যে যা আছে কিছু পানি, কিছু কাপড়, আর আমার খাবার মাদ্রাসায় যাইতেছি, আমার কাছে দুনিয়াবি সম্পদ তেমন কিছু নাই।
আমার কাছে দুনিয়াবি সম্পদ তেমন কিছু নাই। ডাকাতের সর্দার বলে, আয় আয় আমার কাছে আয়।
ডাকাতের সর্দার বলে, আয় আয় আমার কাছে আয়।
গাট্টি খুলিয়া দেখে কোনো কিছু নাই, শুধু কিছু কাপড় চোপড়, কিছু পানি, কিছু ছাতু, কিছু চিড়া দেখা যায়।
গাছটি খুলিয়া দেখে কোনো কিছু নাই, শুধু কিছু কাপড় চোপড়, কিছু পানি, কিছু ছাতু, কিছু চিড়া দেখা যায়।
এবার বলে, যাও তাকে সারিয়ে দাও, ছোট বাচ্চা, তার কাছে সম্পদ বলতে কেন কোনো কিছু নাই।
এবার বলে, যাও তাকে সারিয়ে দাও, ছোট বাচ্চা, তার কাছে সম্পদ বলতে কোনো কিছু নাই।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাত বছরের বাচ্চা চলে যাইতেছে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সাত বছরের বাচ্চা চলে যাইতেছে।
কিছু দূরে যাওয়ার পরে মনে পড়ে গেছে, আহারে আমার মা, আমার না বগলের নিচে একটা স্বর্ণের টুকরা সেলাই করে দিছি।
কিছু দূর যাওয়ার পরে মনে পড়ে গেছে, আহারে আমার মা, আমার না বগলের নিচে একটা স্বর্ণের টুকরা সেলাই করে দিছি।
আমাকে ডাকাত জিজ্ঞাসা করলো কি আছে, বললাম কোনো কিছু নাই, মিথ্যা হয়ে গেল।
আমাকে ডাকাত জিজ্ঞাসা করলো কি আছে, বললাম কোনো কিছু মিথ্যা হয়ে গেল।
আমার মা বলছে মিথ্যা বলবি না।
আমার মা বলছে মিথ্যা বলবি না।
আবার দৌড়ে এসে, হে ডাকাত ভাই, কি কেন আসলাম?
আবার দৌড়ে এসে, হে ডাকাত ভাই, কি কেন আসলাম?
তোমরা জিজ্ঞাসা করেছিলে আমার সাথে কি আছে, বলছিলাম তেমন কোনো কিছু নাই।
তোমরা জিজ্ঞাসা করেছিলে আমার সাথে কি আছে, বলছিলাম তেমন কোনো কিছু নাই।
আহারে, আমার বগলের নিচে ছোট্ট একটা স্বর্ণের টুকরা আছে, এই স্বর্ণের টুকরা তোমরা নিয়ে যাও।
আহারে, আমার বগলের নিচে ছোট্ট একটা স্বর্ণের টুকরা আছে, এই স্বর্ণের টুকরা তোমরা নিয়ে যাও।
ডাকাত কয়, কেন কেন ফিরে আসলাম?
ডাকাত কয়, কেন কেন ফিরে আসলাম?
বলে, যখন তোমরা জিজ্ঞাসা করছো তখন আমার মনে ছিল না, একটু সামনে যাওয়ার পরে আমার মনে হইল, কারণ আমার মা আমার বলেছে মিথ্যা কথা বলবি না, আপনারা জিজ্ঞাসা করেছেন কি আছে বের কর।
বলে, যখন তোমরা জিজ্ঞাসা করছো তখন আমার মনে ছিল না, একটু সামনে যাওয়ার পরে আমার মনে হইল, কারণ আমার মা আমার বলেছে মিথ্যা কথা বলবি না, আপনারা জিজ্ঞাসা করেছেন কি আছে বের কর।
আমি তখন বলছিলাম তেমন কোনো কিছু নাই, অথচ মিথ্যা হয়ে গিয়েছিল, যদিও আমার ভুল হয়ে গিয়েছিল, আমি মনে ছিল না।
আমি তখন বলছিলাম তেমন কোনো কিছু নাই, অথচ মিথ্যা হয়ে গিয়েছিল, যদিও আমার ভুল হয়ে গিয়েছিল, আমি মনে ছিল না।
কিন্তু একটু দূরে যাওয়ার পরে আমার তো মনে পড়ছে, হারে মিথ্যা বলিয়া জাহান্নামে জ্বলতে পারবো না, আমার মায়েরা কইছে মিথ্যা বলবি না।
কিন্তু একটু দূরে যাওয়ার পরে আমার তো মনে পড়ছে, হারে মিথ্যা বলিয়া জাহান্নামে চলতে পারবো না, আমার মায়েরা কইছে না।
নেন নেন স্বর্ণের টুকরাটা খুলিয়া নেন, আর আমারে মাফ করিয়া দেন, আমি মিথ্যা বলেছি।
নেন নেন স্বর্ণের টুকরাটা আর আমারে মাফ করিয়া দেন, আমি মিথ্যা বলেছি।
এই কথা বলবার পর ডাকাত বলে, আয় তো দেখি তোর বগলের নিচে স্বর্ণের টুকরা আসেনি।
এই কথা বলবার পর ডাকাত বলে, আয় তো দেখি তোর বগলের নিচে স্বর্ণের টুকরা আসেনি।
এবার বগলের নিচে হাতটা দিয়ে দেখে ছোট্ট স্বর্ণের টুকরাটা মা সুন্দর করিয়া সেলাই করিয়া দিছি।
এবার বগলের নিচে হাতটা দিয়ে দেখে ছোট্ট স্বর্ণের টুকরাটা মা সুন্দর করে সেলাই করিয়া দিছে।
কিরে আব্দুল কাদির, তোর মা বগলের নিচে কেন সেলাই করিয়ে দিছে?
কিরে আব্দুল কাদির, তোর মা বগলের নিচে কেন সেলাই করিয়ে দিছে?
বলে আমার বাবা নাই, আমি এতিম মানুষ, আমার মা চায় আমি মাদ্রাসার মধ্যে পড়ি।
বলে আমার বাবা নাই, আমি এতিম মানুষ, আমার মা চায় আমি মাদ্রাসার মধ্যে পড়ি।
আমার মা কইছে, বাবা
আমার মা কইছে, বাবা
আমার কাছে কিন্তু টাকা পয়সা নাই, তোর ওস্তাদের গিয়া বলবি ছোট্ট স্বর্ণের টুকরা বিক্রি করিয়ে মাদ্রাসার মধ্যে পড়াইতে।
আমার কাছে কিন্তু টাকা পয়সা নাই, তোর ওস্তাদকে গিয়া বলবি ছোট্ট স্বর্ণের টুকরা বিক্রি করিয়ে মাদ্রাসার মধ্যে পড়াইতে।
নেন ডাকাত ভাই, নিয়ে নেন, আমার আপত্তি নেই, স্বর্ণের টুকরা নিয়ে নেন।
নেন ডাকাত ভাই, নিয়ে নেন, আমার আপত্তি নেই, স্বর্ণের টুকরা নিয়ে নেন।
ডাকাত বলে, কি বলো?
ডাকাত বলে, কি বলো?
হা আব্দুল কাদির, তুমি জাহান্নামের এত ভয় করো, একটা মিথ্যা কথা বলিয়া জাহান্নামে জ্বলবা, এই জন্য ভয় করো।
হা আব্দুল কাদের, তুমি জাহান্নামের ভয় করো, একটা মিথ্যা কথা বলিয়া জাহান্নামে জ্বলবে, এই জন্য ভয় করো।
আহারে আব্দুল কাদির, জীবনে কত মিথ্যা কথা বলেছি, জীবনে কত মানুষের জীবন হরণ করেছি, কত মানুষকে হত্যা করেছি, কত মানুষের সম্পদ দখল করেছি, একবারও চিন্তা করলাম না জাহান্নামে যাবো নাকি।
আহারে আব্দুল কাদের, জীবনে কত মিথ্যা কথা বলেছি, জীবনে কত মানুষের জীবন হরণ করেছি, কত মানুষকে হত্যা করেছি, কত মানুষের সম্পদ দখল করেছি, একবারও চিন্তা করলাম না জাহান্নামে যাবো নাকি।
আরে আব্দুল কাদির, তুই ছোট্ট বালক, তোর ভিতরে জাহান্নামের এত ভয়, অথচ আমরা এত অন্যায় করি, এরপরও জাহান্নামের ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকে না।
আরে আব্দুল কাদের, তুই ছোট্ট বালক, তোর ভিতরে জাহান্নামের এত ভয়, অথচ আমরা এত অন্যায় করি, এরপরও জাহান্নামের ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকে না।
মরলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই বাবা, আয় আয়, তুই আমাদের আসল চক্ষু খুলে দিছ, আমাদেরকে তওবা পড়াইয়া আমাদেরকে আবার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও আব্দুল কাদির।
বললে জাহান্নাম ছাড়া আয়, তুই আমাদের আসল চক্ষু খুলে দিছ, আমাদেরকে তওবা পড়াইয়া আমাদেরকে আবার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও আব্দুল কাদির।
ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, ডাকাতি করবো না, অন্যের সম্পদ দখল করব না, আর কোনোদিন মানুষকে কষ্ট দিব না।
ওয়াদা করলাম জীবনে আর কথা বলবো না, ডাকাতি করবো না, অন্যের সম্পদ দখল করবো না, আর কোনোদিন মানুষকে কষ্ট দিব না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তওবা পড়াইয়া কালিমা পড়াইয়া চলে যায় আর বলে, জীবনে নামাজ ছাড়বা না, মিথ্যা বলবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তওবা পড়াইয়া কালিমা পড়াইয়া চলে যায় আর বলে, জীবনে নামাজ ছাড়বা না, মিথ্যা বলবা না।
এই কথা বলিয়ে মাদ্রাসার মধ্যে চলে গেছি।
এই কথা বলিয়ে মাদ্রাসার মধ্যে চলে গেছি।
মাদ্রাসায় গিয়া বলে, ওস্তাদ জি, দুনিয়ায় আমি এতিম, টাকা নাই পয়সা নাই, আমার মা ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিছি, এটা বিক্রি করি আমার মাদ্রাসার মধ্যে পড়াইবার জন্যে।
মাদ্রাসায় গিয়ে বলে, ওস্তাদ জি, দুনিয়ায় আমি এতিম, পয়সা নাই, আমার মা ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিছি, এটা বিক্রি করি আমার মাদ্রাসার মধ্যে পড়াইবার জন্য।
ওস্তাদ কি আব্দুল কাদের টেনশন করবা না, আসো ক্লাসে বসো।
ওস্তাদ কি আব্দুল কাদের টেনশন করবা না, আসো ক্লাসে বসো।
ওস্তাদ বলে, আব্দুল কাদের বাবা পর আলিফ বা তা সা জিম।
ওস্তাদ বলে, আব্দুল কাদের বাবা আলিফ বা তা সা জিম।
আব্দুল কাদের জিলানী বলে, ওস্তাদ জি কায়দা আমার মুখস্থ।
কাদের জিলানী বলে, ওস্তাদ জি কায়দা আমার মুখস্থ।
ওস্তাদ কয়, পর আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
ওস্তাদ পর আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
আব্দুল কাদের বলে, ওগো ওস্তাদ জি এক নম্বর পর আমার মুখস্থ।
আব্দুল কাদের বলে, ওগো ওস্তাদ জি এক নম্বর পর আমার মুখস্থ।
ওস্তাদ কয়, দুই নম্বর পড়া পর সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম।
ওস্তাদ কয় দুই নম্বর পড়া পর সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম।
ওগো ওস্তাদ জি দুই নম্বর পড়াটাও আমার মুখস্থ, তিন নম্বর পড়া পড়ো।
ওগো ওস্তাদ জি দুই নম্বর পড়াটাও আমার মুখস্থ, তিন নম্বর পড়া পড়ো।
তিলকা রুসুল ফাদ্দালনা বা'দহুম আলা বা'দ।
তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ।
ওস্তাদ জি তিন নম্বর পড়া আমার মুখস্থ, চার নম্বর পড়া পড়।
ওস্তাদ জি তিন নম্বর পড়া আমার মুখস্থ, চার নম্বর পড়া পড়ো।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
ওস্তাদজি সামনে চলেন, চার নম্বর পারা আমার মুখস্থ, পাঁচ নম্বর পারা পর ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম।
উস্তাদজি সামনে চলেন, চার নম্বর পারা আমার মুখস্থ, পাঁচ নম্বর পারা পর ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম।
ওগো উস্তাদজি সামনে চলেন, এই পাঁচ নম্বর পারা আমার মুখস্থ, ছয় নম্বর পারা পর লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসু মিনাল কাউল ইল্লা মান যুলিম।
ওগো উস্তাদজি সামনে চলেন, এই পাঁচ নম্বর পারা আমার মুখস্থ, ছয় নম্বর পারা পর লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম।
ওগো উস্তাদজি ছয় নম্বর পারা মুখস্থ, সাত নম্বর পারা পর ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল।
ওগো উস্তাদজি ছয় নম্বর পারা মুখস্থ, সাত নম্বর পারা পর ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল।
উস্তাদজি এটা মুখস্থ, আট নম্বর পারা পর সামনে চলেন, নয় নম্বর পারা পর উস্তাদজি সামনে যান, দশ নম্বর পারা পর ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু।
উস্তাদজি এটা মুখস্থ, আট নম্বর পারা পর সামনে চলেন, নয় নম্বর পারা পর উস্তাদজি সামনে যান, দশ নম্বর পারা পর ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু।
ওগো উস্তাদজি দশ নম্বর মুখস্থ, এগারো নম্বর পারা পর ইয়াতাজিরুনা ইলাইকুম মুখস্থ, বারো নম্বর পারা পর ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওগো উস্তাদজি দশ নম্বর মুখস্থ, এগারো নম্বর পারা পর ইয়াতাজিরুনা ইলাইকুম মুখস্থ, বারো নম্বর পারা পর ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
সামনে যান, তেরো নম্বর পারা পর ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসু।
সামনে যান, তেরো নম্বর পারা পর ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসু।
চোদ্দ নম্বর পারা পর রুবামা ইয়ামাদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন।
চোদ্দ নম্বর পারা পর রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন।
ওগো উস্তাদজি সামনে যান, এটাও আমার মুখস্থ।
উস্তাদজি সামনে যান, এটা আমার মুখস্থ।
পনেরো নম্বর পারা পর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
পনেরো নম্বর পারা পর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
ওগো উস্তাদজি সামনে যান, এটাও আমার মুখস্থ।
ওগো উস্তাদজি সামনে যান, এটা আমার মুখস্থ।
ষোলো নম্বর পরাপর ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা।
ষোলো নম্বর পারা পর ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা।
ওগো উস্তাদজি মুখস্থ।
ওগো উস্তাদজি মুখস্থ।
সতেরো নম্বর পরাপর ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম।
সতেরো নম্বর পারা পর ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম।
উস্তাদজি এটাও আমার মুখস্থ।
উস্তাদজি এটা আমার মুখস্থ।
আঠারো নম্বর পরাপর কদ আফলাহাল মুমিনুন।
আঠারো নম্বর পারা পর আফলাহাল মুমিনুন।
উস্তাদজি এটাও আমার মুখস্থ।
উস্তাদজি এটা আমার মুখস্থ।
রে আব্দুল কাদির উনিশ নম্বর পরাপর অকাল আল্লাযীনা লা ইয়ারজুনা।
রে আব্দুল কাদির উনিশ নম্বর পারা পর ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা, উস্তাদ এটা আমি পারি না।
উস্তাদজি এটা আমি পারি না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কে রে আব্দুল কাদির, আমার আগে কোন মাদ্রাসার মধ্যে পড়ছো?
রে আব্দুল কাদির আমার আগে কোন মাদ্রাসার মধ্যে পড়ছো?
বলে উস্তাদজি কোনো মাদ্রাসার মধ্যে পড়ি নাই।
বলে উস্তাদ কোনো মাদ্রাসার মধ্যে পড়ি নাই।
তো এক থেকে আঠারো পারা পর্যন্ত কেমনে মুখস্থ করলি?
তো এক থেকে আঠারো পারা পর্যন্ত কেমনে মুখস্থ করলি?
ওগো উস্তাদজি আমি আমার মায়ের গর্ভ থাকতে মুখস্থ করে ফেলেছি।
ওগো উস্তাদজি আমি আমার মায়ের গর্ভ থাকতে মুখস্থ করে ফেলেছি।
কেমনে মুখস্থ করছো?
কেমনে মুখস্থ করছো?
বলে আমার মা আমি যখন গর্ভে ছিলাম সবসময় কোরআন তেলাওয়াত করত, নামাজ পড়তো, জিকির করতো, সবসময় অজু অবস্থায় থাকতো, পবিত্র থাকতো।
বলে আমার মা, আমি যখন গর্ভে ছিলাম সবসময় কোরআন তেলাওয়াত করত, নামাজ পড়তো, জিকির করতো, সবসময় অবস্থায় থাকতো, পবিত্র থাকতো।
আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আমার মা প্রতিদিন কোরআন তেলাওয়াত করতো, কোরআন তেলাওয়াত করতো।
আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আমার মা কোরআন তেলাওয়াত করতো, কোরআন তেলাওয়াত করতো।
এই যে আমার মা কোরআন তেলাওয়াত করতো, আমি শুই না শুই না মুখস্থ করে ফেলেছি।
এই যে আমার মা কোরআন তেলাওয়াত করতো, আমি শুই না শুই না মুখস্থ করে ফেলেছি।
আমার মা আঠারো পারা পর্যন্তই পড়েছে, আর পারা সামনে পড়ে নাই।
আমার মা আঠারো পারা পর্যন্ত পড়েছে, আর পারা সামনে পড়ে নাই।
যদি আমার মা গোটা তিরিশ পারা কোরআন পড়তো, আল্লাহর কসম আমি মায়ের গর্ভে থাইকে তিরিশ পারাই মুখস্থ করে ফেলাইতাম।
যদি আমার মা গোটা তিরিশ পারা কোরআন পড়তো, আল্লাহর কসম আমি মায়ের গর্ভে থাইকে তিরিশ পারাই মুখস্থ করে ফেলাইতাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওগো উস্তাদজি আমার মা মাত্র আঠারো পারা পড়ছে, এই জন্য আঠারো পারা মুখস্থ করে ফেলেছে।
উস্তাদজি আমার মা মাত্র আঠারো পারা পড়ছে, এই জন্য আঠারো পারা মুখস্থ করে ফেলেছে।
ওস্তাদ চোখের পানি সারিয়া কান্না করে বলে, আয় আয় বাবা আয় আয়, তোর মা কেমন দামি মা, সবসময় অজু অবস্থায় থাকে, কোরআন পড়ে জিকির করে।
উস্তাদ চোখের পানি সারিয়া কান্না আয় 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 আয়, তোর মা দামি মা, সবসময় অজু অবস্থায় থাকে, কোরআন করে, তোর মা আল্লাহর পাক বান্দি।
তোর মা একজন আল্লাহর পাক বান্দি, এই জন্য আল্লাহ তাআলা দামি মায়ের ঘরে দামি সন্তান দান করেছে।
এই জন্য আল্লাহ তাআলা দামি মায়ের দামি সন্তান দান করেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।